প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে অসহায়, যে গরিব দুঃখী যে মানুষগুলো দেখছেন, দেখেন আমরা তাদের মাঝে এখানে আজকে শীত কম্বল আমরা বিতরণ করলাম, তাদেরকে শীতের কম্বল দিলাম। এই যে যারা কম্বল পেয়েছে এরা তো গায়ে দিছে, এখনও অনেক কম্বলের দরকার ভাই। যদি এই কোনো ভাই, কোনো বন্ধু যদি থাকেন, তাহলে অবশ্যই এই অসহায় গরিব দুঃখী মানুষগুলোর জন্য আপনাদের মূল্যবান, আপনাদের সাহায্যের হাতকে বাড়িয়ে দিবেন। দেখেন তারা শীতে কত কষ্ট করে। আমরা কিছু কিছু কম্বল তাদেরকে দিতে পেরেছি, সব আমরা দিতে পারিনি, কিন্তু আজকে সেই মানুষগুলো কত না কষ্ট করে ঘুমাচ্ছে এই শীতের মধ্যে। ওই যে আরেকজন দেখেন শীতে কত কষ্ট করতেছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে আপনারা আমাদের সাথে থাকবেন এবং কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন।